হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আগের ব্লগে আপনারা জেনে গেছেন আমরা নতুন ঘরে শিফট হচ্ছি এবং এখানে নতুন ঘরে শিফট হওয়ার জন্য বিভিন্ন নিয়ম থাকে, যেমন agreement sign. সেটা করার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি agreement সাইনের জন্য। প্রশান্ত ওর অফিস থেকে চলে এসেছে বরাবরের মতোই, আমিও বাড়ি থেকে চলে এসেছি টিউব স্টেশনটিতে। সেখান থেকে এবার দুজনে একসাথে যাব আমাদের গন্তব্যস্থানে। জানেন তো, লন্ডনে যখন আমরা প্রথম আসলাম, এই আন্ডারগ্রাউন্ড বা মেট্রো এই লাইনটি সম্পর্কে খুব বেশি আইডিয়া আমাদের ছিল না। যখন আমরা এখানে থাকতে শুরু করলাম তখন জানতে পারলাম লন্ডনের এই আন্ডারগ্রাউন্ডটি প্রায় পৃথিবীর সবথেকে পুরনো আন্ডারগ্রাউন্ড। 1863 সালে এটি চালু হয়েছিল। জানেন তো, লন্ডনে আবার এই টিউব লাইন 12 রকমের আছে, বিভিন্ন টিউবের লাইন আছে। একদিন আপনাদের সময় করে এর নামগুলোও বলবো। আজকে আমরা যে টিউবে করে আসলাম সেটি হলো বেকারলুস। চলুন, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা যে এজেন্টের থ্রুতে ঘরটি পেয়েছি সেই এজেন্টের অফিসেই আজকে এসেছি। এখানে আমরা সাইন করে আজকে চাবিটা হ্যান্ড ওভার নেব। আমরা যে ঘরটিতে এখন আছি সেই ঘরটি হলো ইস্ট লন্ডনে, আর আমরা যে ঘরটি এখন নেব সেটি হলো ওয়েস্ট লন্ডন। মানে এই দুটো ডিস্টেন্স কিন্তু একদম কাছাকাছি নয়, প্রায় 2.5 ঘন্টা লাগে যাতায়াতে। যেহেতু আমরা এই ঘরটি প্রায় এক সপ্তাহ আগে সেট হওয়ার আগে নিয়ে নিচ্ছি, যাতে কিছু ভারী জিনিসপত্রগুলো আমরা আগে থেকে এই ঘরে দিতে পারি এবং লাস্ট মোমেন্টে আমরা ডিরেক্ট যেন কিছু অল্প জিনিসপত্র নিয়ে চলে আসতে পারি। হাতে একটু সময় থাকলে কি হয় বলুন তো, তাহলে ধীরে ধীরে আসা যাওয়া করা থাকে। এখন প্রায় ওই বিকেল 4:45 মতো বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম কাছে এই ম্যাকডিটা আছে, এখান থেকে কিছু খাবার নিয়ে নিই। এই কথাটা আমি প্রায়ই শুনেছি যে যখন এত ঝক্কি ঘর চেঞ্জ করা, তখন চেঞ্জ করছোই বা কেন? কি বলুন তো, আমরা এখন যেখানে আছি ইস্ট লন্ডন, সেখানে বাঙালির সংখ্যা এবং ভারতীয়দের সংখ্যা বেশ কম। ওখানে আমাদের বন্ধু সার্কেলেরও সংখ্যা বেশ কমই আছে, মানে নেই বললেই চলে। তাই জন্য আমাদের ওয়েস্ট লন্ডন শিফট করা। আর কি বলুন তো, আমাদের প্রবাসীদের কাছে না এই এক্সটেন্ডেড ফ্যামিলিরা না খুব ইম্পর্টেন্ট হয়। এরা থাকলেই না জীবনে খুব আনন্দ, উৎফুল্ল, একটা সুন্দর আমেজ চলে আসে। কারণ আমরা পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে থাকি যেহেতু, তাই জন্য এরা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হয়। চলুন, গল্প করতে করতে চলে আসলাম আরও একটি নতুন লাইনে। এটি হলো এলিজাবেথ লাইন। জানেন তো, এটি আমার খুব পছন্দেরই একটি লাইন। এটি নতুন লাইন, এটি প্রায় ওই 2-3 বছর হয়েছে এই লাইনটি খোলা হয়েছে, কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। গল্প করতে করতে দেখুন চলে আসলাম আমাদের বাড়ির কাছে যে স্টেশনটি সেখানে। এখান থেকে একটি বাস নিয়ে বাড়ি চলে আসবো।
বাড়ি এসেই আমি খাবার গরম করে নিয়েছি, যেহেতু এখন সামার সেই জন্য দেখছেন এখনও আলো আছে। এখন ওই প্রায় 8টা মতো বাজে। কিছু খাবার ছিল, এগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলবো, কারণ কালকে আমরা নতুন ঘরের জন্য শিফট করব। জানেন তো, আজকে মনটা বেশ খুশিও লাগছে এবং দুঃখও লাগছে। কালকে থেকে নতুন জীবন, নতুন ঘর। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।